হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে মিষ্টি তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা মিষ্টি পছন্দ করেন তারা এভাবে মিষ্টি তৈরি করতে পারেন। প্রথমে আমি শিরা তৈরি করে নেব। 2 কাপ পানি দিয়ে দিলাম একটা পাতিলে, 1 কাপ চিনি, 2 এলাচ দিয়ে শিরা তৈরি করে নেব। পরে একটা পাতিলে 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে এক বাটি সুজি দিয়ে দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব সুজি। এরপর একটু পানি দিয়ে এগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সুজির ডোটা একটা প্লেটে ঢেলে নেব। এখানে 1 চিমটি লবণ দিলাম, 2 চামচ বেকিং পাউডার দিলাম, আধা কাপ দুধের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এগুলো হাত দিয়ে মেখে নেব। সুজির মিষ্টির ডো তৈরি করে নিলাম। এখন দুই হাত দিয়ে ভালোভাবে মেখে ছোটো ছোটো মিষ্টি শেপ করে নেব। একটা পাতিলে তেল বসায় মিষ্টিগুলো ভেজে নেব। একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। এপাশ ওপাশ সুন্দরভাবে বা লাল করে ভেজে নেব। পরে এগুলো মিষ্টি পানিতে শিরায় দিয়ে দেব। আধা ঘন্টা রেস্ট রেখে দেব। হয়ে গেছে আমার মিষ্টি। সবাই আমার চ্যানেলটা লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।